আমি ১৯৭১ সালের কি সম্বন্ধে মানে ওই সময়কার কিছু গল্প বলতে চাই। এটা আমার জীবনের একেবারে ওতপ্রোতভাবে জড়িত। এখনও আমি সেই স্মৃতি ভুলতে পারি না। তখন ৭১ সালে হঠাৎ পাক ভারত, তখন আমাদের বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেল। এই সেই মুক্তিযুদ্ধ, কত লোক মারা গেল, কত লোক পালিয়ে ভারত চলে গেল, কিন্তু খানসেনারা এখানে অনেক লোককে ধরে ধরে মেরে ফেলল। শ্মশান ঘাট, আমাদের রংপুর শহরে শ্মশান ঘাটের মধ্যে ১১ জনকে নিয়ে যাওয়া হলো। এই ১১ জনের মধ্যে কেউ বাঁচল না, একমাত্র মন্টু ডাক্তার নামে একজন ছিলেন, খুব কেমন করে যেন বেঁচে গেলেন। কিন্তু সবচেয়ে বড় কথা হলো কি, মানে খান সেনারা অনেকখানি নিষ্পেদগঞ্জ, তারপর আরও অন্যান্য জায়গায় অনেক গণহত্যা করেছিল। এই জনগণকে যদি না মারতো তারা, আমার মনে হয় তারা খুব ভুল করেছে। মানুষ মেরে তো কোনো দিন ইয়ে করা যায় না, খুব কষ্ট হয়। মানে এইগুলো যখন আমার মনে হয় খুব কষ্ট পাই। কিন্তু মানুষ মেরে এরা খুব ভুল করে এবং যার দরুন একটা দেশ স্বাধীন পর্যন্ত হয়ে গেল। যাক, স্বাধীনতা আমাদের দরকারও ছিল, স্বাধীন ছাড়া তো কোনো হবে না। আর আমার এক বন্ধু ছিল, আমরা একসাথে বেড়াতাম, সে মুক্তিবাহিনীতে যোগ দিল। আমি তো আর যেতে পারিনি, আমার ওই সময় বাড়ির পারিবারিক সমস্যা ছিল। কিন্তু মুক্তিবাহিনীতে যোগ দেওয়ার পর বেশ কয়েকটা রণাঙ্গনে সে ভালো যুদ্ধ করল। কিন্তু যুদ্ধ করলে কি হবে, লাস্টের শেষের দিকে স্বাধীন হওয়ার ১৬ তারিখে স্বাধীন হয়, ১৬ই ডিসেম্বর, কিন্তু ১৫ তারিখে খবর পেলাম সে শহীদ হয়ে গেছে। এটা আমার জীবনে খুব কষ্ট পেয়েছি আমি, এবং আজও ভুলতে পারি না সেই বন্ধুর কথা। আমরা একসাথে কারমাইকেল কলেজে পড়তাম, সে বন্ধুটা শহীদ হয়ে গেছে, খুব দুঃখ লাগে আমার। এই আমার জীবনের একটা স্মৃতিময় গল্প।